আগে বাংলাদেশ একটা স্বৈরাচার হাসিনা দ্বারা দেশ পরিচালিত হয়েছিল। সেই ধারাবাহিকতায় বাঘার এক পাঁচশো বছরের ঐতিহ্যবাহী ঈদ মেলা যেটা হয়ে আসছিলেন, সেই ঈদ মেলায় আওয়ামী লীগের কিছু কুচক্রমহর এই পাঁচশো বছরের ঐতিহ্যবাহী মেলাটাকে ধ্বংসর দ্বার প্রান্তে গিয়ে দাঁড় করাইছিলেন। তারা তাদের গ্রুপের কোনো হলে দ্বন্দ্বের কারণে এই মেলাটাকে আপনার আমরা জন্মের পরে থেকে দেখে এসেছি। প্রথমত এই মেলাটা চল্লিশ হাজার থেকে ডাক আরম্ভ হয়েছিলেন। সেখান থেকে উঠতে উঠতে যখন আমাদের মেলাটা মানে আমাদের পুরানো ঐতিহ্য ধরে রাখার স্বার্থে আমরা চেষ্টা করেছি এই মেলাটাকে আমরা আমাদের দরপত্রকে নিয়ন্ত্রণে রাখার। যখন এই আওয়ামী লীগের দুঃশাসন যখন এই দেশকে পরিচালনা করতে লাগে, তখন থেকে তাদের গ্রুপিংয়ের কোলাহলে এই মেলাটা আমাদের ডাকের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার পরে আমাদের মেলাটা ধ্বংসের প্রান্তে দ্বার প্রান্তে আসি দাঁড়াই। তারই ধারাবাহিকতায় দীর্ঘ সারা বিশ্বে করোনা ভাইরাসের কারণে আমাদের বিগত দুই তিন বছর এই মেলাটা হয় নাই। তার তারপরে আওয়ামী লীগের শেষ পিরিয়ডে আসি এই মেলাটা হয়েছিলেন। তখন আমাদের বাইরের যে দোকানদার ভাইগুলো আসেন, তারা দুটা টাকা রোজগারের দ্বারাই এখান থেকে এই মেলা বিক্রয় করে দুটা টাকা ইনকাম করে তারা বাড়ি গিয়ে সংসারের ছেলে মেয়েদের নিয়ে সুখে শান্তিতে খাবে, সেই চিন্তাধারার থেকেই তারা দূর দূরান্ত থেকে এই মেলাতে দোকান নিয়ে আসে। তাদের পুরে অন্যায় অন্যায়ভাবে জুলুম টর্চার নির্যাতন করে তারা তাদের গলায় মানে জবাই করে তাদের থেকে অন্যায়ভাবেও খাজনা নেওয়া হতো। আমরা সেখান থেকে ফিরে আসার তাগিদে আমরা পাঁচই আগস্টের পরে দেশে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে, পুনরায় বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা মনে করি তারই ধারাবাহিকতায় আজকের এই মেলা ডাক হয়েছে। সেই ডাকে আমরা বাঘার বাঘার জনগণ চাইছি এই মেলাটাকে পুনরায় জীবিত দান করতে। আমরা সেই ধারাবাহিকতায় মেলাটাকে নিয়ন্ত্রণের মধ্যে আনার চেষ্টা করেছি। আপনারা সহযোগিতা করবেন, দোয়া করবেন। আমরা বাহিরে যে লোকজন এখানে মেলাতে দোকানপাট নিয়ে আসবে, আমরা তাদের পরে কোনো টর্চার নির্যাতন হবে না। আমরা যেটা প্রকৃত ন্যায্য যে খাজনা আমরা সেটাই নেব। আপনারা দোয়া করবেন আমরা যেন বাঘার ঐতিহ্যকে আবার ফেরাতে পারি, আবার যেন বাঘার মেলা আবার পুনরায় পান ফিরে আসে, আর বাঘার বাসী বাঘাবাসীর সুনাম যেন দোকান দোকানদার ভাইদের মাধ্যমে সারা বাংলাদেশের মেলাতে ছড়িয়ে যায়। তারা যেন বলতে পারে বাঘার মেলা আবার পুনরায় পুনর্জীবিত হয়েছে, বাঘার মেলাতে আমরা সুস্থভাবে মেলা সম্পূর্ণ করে আসতে পেরেছি, সেখানে কোনো টর্চার নাই, সেখানে আমাদের ছিনতাইয়ের রাহাজানি নাই, আমরা এটাই মনে করছি।
আমরা এটাই মনে করছি যে বাঘার মেলাকে আমরা আবার পুনরায় আগের নেই, পাঁচশো বছরের আগে যেভাবে মেলা পরিচালিত হতো আমরা সেভাবেই পরিচালিত করব। বাঘা উপজেলা প্রশাসক, বাঘা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহোদয়, আমাদের ডিসি মহোদয়ের সঙ্গেও কথা হয়েছে। যেহেতু এই মেলাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটার দেবে না, যেটা জুয়া বলেন, পুতুল নাচ বলেন, এগুলো আমরাও তাদেরকে অঙ্গীকারনামা দিয়ে এসেছি। অবশ্যই আমরা যেহেতু আমরা বাঘার মেলাতে জুয়া, পুতুল নাচ এগুলো আমরাও প্রশাসনের পক্ষে একত্রমত করেছি, আমরাও এগুলো হতে দেব না।